তো হ্যালো এভরিওয়ান, দেখেন আজকে কি নিয়ে আসছি আপনাদের জন্য। আজকে কিন্তু নিয়ে আসছি খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এটা হচ্ছে মোম বাটিক, যেটা মার্কেট প্রাইস মিনিমাম সাতশো টাকা, বাট আমরা কিন্তু দিয়ে দিব মাত্র তিনশো ষাট টাকায়। চিন্তা করছেন ব্যাপারটা, সাতশো টাকার প্রোডাক্ট কিন্তু আজকে তিনশো ষাট টাকায় দিয়ে দেবো। একটা ডিজাইনে দেখাবো, বেশি দেখাবো না। আর বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে, সেগুলো আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। সো চলেন আমরা লেট না করেই প্রোডাক্টগুলো দেখাই তাড়াতাড়ি। দেখেন কি সুন্দর একটা মোম বাটিক, যারা হচ্ছে গরমের মধ্যে আরামদায়ক পোশাক চান, ঠিক আছে, যেটা পরলে আপনার কমফোর্টেবল ফিল হবে, আরামদায়ক মনে হবে এবং হচ্ছে স্বাচ্ছন্দ্যে পড়তে পারবেন, সেটা হচ্ছে এই মোম বাটিক। বাটিক সম্পর্কে সবারই ভালোবাসা আছে। এটা হচ্ছে সেই ধরনের একটা বাটিক যেটা রেগুলার আপনি ইউজ করবেন, খুবই আরামদায়ক এবং hundred percent colour print guarantee. সবচেয়ে বড় কথা হচ্ছে এটার কাপড়ের কোয়ালিটি। এত কম দামে দিচ্ছি তিনশো ষাট টাকায়, বাট এখানে আপনি কাপড়টা খুবই ভালো কোয়ালিটি এবং প্রিমিয়াম কোয়ালিটি পর্যায়ে কিন্তু একটা কাপড় এখানে আপনি পাবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা আপনি কালার প্রিন্টটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। এর চাইতে বড় কথা আমি আপনাদের একটু বলি, এটার কালারের দিকে একটু ভালোভাবে তাকান। এত কালার এখানে ইউজ করা হয়েছে যেটা সচরাচর অন্যান্য বাটিকে এত কালার ইউজ করা হয় না। আচ্ছা, এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডটা কিন্তু ডিফারেন্ট করা হয়েছে, যাতে কিন্তু আরেকটু সৌন্দর্য বেড়ে যায় এবং নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে। খুব সুন্দর একটা প্রোডাক্ট, খুবই চমৎকার একটা বাটিক এটা। এটা হচ্ছে মোম বাটিক। হ্যাঁ, এটা হচ্ছে মোম বাটিক। আশা করি সবার মন ছুঁয়ে যাবে এই মোম বাটিক। সো এটার মধ্যে কি কি আছে আমি একটু দেখাই দিব আপনাদের। এটার মধ্যে আপনি কিন্তু পেয়ে যাবেন হাতার কাপড়টা সম্পূর্ণ এক্সট্রা। কই গেল হাতার কাপড়? এই যে দেখেন, খুবই সুন্দর একটা হাতার কাপড় একেবারে এক্সট্রা দেওয়া আছে। এখানে কিন্তু স্যালোয়ারের কাপড়টা পাবেন batik printed, that means batik করা আর কি, সহজ সহজ কথায় একদম ফ্রি সাইজ বাটিক করা একটা হচ্ছে স্যালোয়ারের কাপড় পাবেন। এবং এখানে কিন্তু বড় একটা ওড়না পাবেন, একদম পিওর কটন বড় একটা ওড়না পাবেন, প্রায় পাঁচ হাতের মতো বিশাল বড় একটা ওড়না কিন্তু এখানে আপনি পাবেন। সবচাইতে মজার ব্যাপার হইছে এত কম দাম প্রোডাক্টের যেটা আমরা দিছি আপনাদের, সেই প্রোডাক্টটাতেও কিন্তু টার্সেল করা, ওড়নাটা কেটেই কিন্তু এখানে টার্সেল করা আছে। সো আপনি চাইলে ছিঁড়েও ফেলতে পারবেন না, ঝরে যাওয়া পড়ে যাওয়ার তো কোনো প্রশ্নই আসে না, আপনি চাইলে ছিঁড়তেও পারবেন না। এত সুন্দর করে ওড়না কেটে টার্সেল এখানে করা হয়েছে। আর এই প্রোডাক্টটা যদি তিনশো ষাট টাকায় হয়, সমগ্র বাংলাদেশে যদি এই প্রোডাক্টটা তিনশো ষাট টাকায় না পাওয়া যায়, শুধুমাত্র সিবিজোরে পাওয়া যায়, তাহলে কেন আপনি নেবেন না? অবশ্যই নেবেন। সেই সব ভাগ্যবান আপুরা নেবেন, যেই সব ভাগ্যবান আপুরা এগুলো সারা বছর আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করেন। সো এই প্রোডাক্টটা মোমতুলি বাটিক, সরি মোম বাটিক, মাত্র তিনশো ষাট টাকায়। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। অনেকগুলো কালার আছে, আমি আস্তে আস্তে দেখাবো, যার যেগুলো ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আমাদের ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, যে কোনো জায়গায়। দেখেন কি সুন্দর কালার, কি চমৎকার কালোর সাথে জাম, এটা কি কালার বলে, একটু গোলাপি, রানী গোলাপি টাইপের কম্বিনেশন, খুবই সুন্দর। এটাও কিন্তু তিনশো ষাট টাকা। এখানেও কিন্তু আপনি সেম জিনিসগুলাই পেয়ে যাবেন। হ্যাঁ, টার্সেল করা আছে, সালোয়ারটা একদম প্রিন্টেড আছে, হাতার কাপড়টা এক্সট্রা আছে, বিশাল বড় একটা ওড়না আছে। এটাও কিন্তু মাত্র তিনশো ষাট টাকা। ওকে, এরপরে দেখেন আরো সুন্দর সুন্দর কালার আছে, চমৎকার চমৎকার ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ওটা কনফার্ম করে ফেলবেন। দেখেন কি অসাধারণ এবং এত সফট বাটিক মানি, আরামদায়ক বাটিক মানি সফট। সো এইটা যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে ওটা কনফার্ম করেন ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, যে কোনো জায়গায়। আচ্ছা, এরপরে চলেন আরো সুন্দর একটা কালার দেখাই, চমৎকার একটা ডিজাইন দেখাই। ডিজাইন একটাই কিন্তু কালারগুলো সুন্দর সুন্দর আছে। প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার পাবেন, এরকম অসংখ্য ডিজাইন আছে। আমি জাস্ট শর্ট ভিডিও একটা ডিজাইন আপনাদের দেখাবো। আপনারা হচ্ছে বেশি প্রোডাক্ট নিলে ভিডিও কলে কিন্তু দেখে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তিনশো ষাট টাকা মাত্র, যেটা আসলে কি বলবো, আসলে এত কমে এত ভালো প্রোডাক্ট অন্য কোথাও পাবেন কিনা আসলে আমি জানি না, কিন্তু আমাদের সিবিজনে সবসময় পাবেন, আমরা দেওয়ার চেষ্টা করি আসলে, ঠিক আছে? ওকে, এটার মধ্যেও কিন্তু আপনি কি কি পাচ্ছেন আমি দেখাই দিব। এটার মধ্যেও আপনি পেয়ে যাবেন হাতার কাপড়টা সম্পূর্ণ এক্সট্রা, খুব চমৎকার, মাত্র তিনশো ষাট টাকার মধ্যেই কিন্তু এগুলো সব আপনি পাবেন। এখানেও আপনি স্যালোয়ারের কাপড়টা আলাদা পেয়ে যাবেন, একেবারে ফ্রি সাইজ পিওর কটনের মধ্যে পাবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি হান্ড্রেড পার্সেন্ট কালার প্রিন্ট গ্যারান্টিও কিন্তু পাচ্ছেন। কম দামি প্রোডাক্টের মধ্যে যদি কালার প্রিন্ট গ্যারান্টি থাকে আর কি লাগে বলেন। তারপরে এত সুন্দর কাপড়, এত চমৎকার প্রোডাক্ট মাত্র তিনশো ষাট টাকায় কিন্তু আমরা দিচ্ছি। সো এটা যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায়। সো কিভাবে আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করবেন, সো চলেন সহজে একটু বলি। আপনি যে প্রোডাক্টগুলো নেবেন সেগুলোর স্ক্রিনশট আগে নেবেন, স্ক্রিনশটগুলো পাঠিয়ে দিবেন আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায়, সাথে দিয়ে দিবেন আপনার নাম, আপনার ফোন নাম্বার, আপনার অ্যাড্রেস, তাহলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র ডেলিভারি চার্জটা পে করে অর্ডারটা কনফার্ম করবেন, বাকি টাকাটা প্রোডাক্ট নেওয়ার সময় ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন। সমগ্র বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি সার্ভিসটা চালু আছে আমাদের, এবং আপনি চাইলে সুন্দরবনেও নিতে পারবেন। আর আবারও বলি, অবশ্যই ডেলিভারি চার্জ পে করে অর্ডার কনফার্ম করে আমাদের কাছ থেকে নিতে হবে। যারা আমরা হোলসেল প্রোডাক্ট সেল করি, আবারও বলতেছি, যারা আমরা হোলসেল প্রোডাক্ট সেল করি তারা কিন্তু ডেলিভারি চার্জ পে ছাড়া, অর্ডার কনফার্ম ছাড়া আমরা কিন্তু প্রোডাক্ট পাঠাই না। সো কেউ ইনবক্সে এই ব্যাপারটা নিয়ে আসলে কথা বাড়াবেন না দয়া করে, ঠিক আছে? সো চার্জ পে করে অর্ডার কনফার্ম করে নেবেন। সো এই হচ্ছে লাস্ট কালারটা, এই কালারটাও কিন্তু খুব সুন্দর, খুব চমৎকার, মাত্র তিনশো ষাটে পাবেন। আশা করি প্রত্যেকটা কালার আপনার মন ছুঁয়ে যাবে। আপনার যে কালারগুলো, যে ডিজাইনগুলো বেশি বেশি লাগবে সেই কালারগুলো, সেই ডিজাইনগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন, যত পিস খুশি তত পিস। আর এই ভিডিওটা আপনি যদি দেখে থাকেন আমাদের টিকটক আইডি সিবিজন অথবা ফেসবুক পেজ সিবিজন অথবা ইউটিউব চ্যানেল সিবিজন থেকে, যেখান থেকেই দেখেন না কেন অবশ্যই আমাদের আইডি গুলাকে ফলো করে রাখবেন। দেশের সর্বনিম্ন প্রাইসে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন product, that means three piece R bedsheet নেওয়ার জন্য যারা আসতে চান, দেখতে চান আমাদের শোরুমের প্রোডাক্টগুলা, চলে আসেন আমাদের শোরুম। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা বাসাবো বৌদ্ধ মন্দির থেকে সোজা ভিতরে দক্ষিণগাঁও বাজার। এটা হচ্ছে কমলাপুর রেলওয়ে স্টেশনের ঠিক পেছনে বৌদ্ধ মন্দির, বৌদ্ধ মন্দির থেকে রিক্সা নিয়ে চলে আসবেন দক্ষিণগাঁও বাজার। আশা করি খুব সহজে খুব ভালো একটা বিজনেস আপনারা করতে পারবেন সর্বনিম্ন প্রাইসে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট নিয়ে। Thank you so much, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।